আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আজ অনেক তরুণ তরুণীর অন্তরের গভীর একটা কষ্ট হয়ে বসে আছে। নিকাহে বা বিয়েতে বারবার বাধা কেন আসে? আসল কারণ কি? তুমি কি ভাবছো এত দোয়া করার পরেও, এত চেষ্টা করার পরেও বিয়ে কেন হচ্ছে না? প্রতিবারই কোনো না কোনো বাধা চলে আসে, কখনো পরিবার, কখনো অর্থ, কখনো সামঞ্জস্যের অভাব। কিন্তু আসল কারণটা কি জানো? একটা দৃশ্য কল্পনা করো। একজন তরুণ বা তরুণী, বয়স বাড়ছে, ঘরের সবাই চিন্তিত, সমাজের প্রশ্নবাণ, আর হৃদয়ে একটা ইচ্ছে, একটা হালাল সম্পর্ক, নিকাহের বরকত। কিন্তু প্রতিবার যখন কোনো প্রস্তাব আসে, শেষে গিয়ে সেটা ভেঙে যায়। কখনো টাকা নেই বলে, কখনো পরিবার মেনে নিচ্ছে না, কখনো শুধু অজুহাতের পর অজুহাত। কিন্তু এগুলো আসল কারণ নয়। আসল কারণ আজ জানব। একটা গল্প শোনো, যা তোমার হৃদয় ছুঁয়ে যাবে। একবার হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে এক তরুণ এসে অভিযোগ করল, হে আমিরুল মুমিনিন, আমি নিকাহ করতে চাই, কিন্তু বাধা আসছে। হজরত উমর জিজ্ঞেস করলেন, তোমার অন্তরে কি আল্লাহর ভয় আছে? তোমার আমল কি পবিত্র? এই ঘটনা শুধু গল্প নয়, আজও বাস্তব। আমি তোমাকে এক বাস্তব গল্প বলি। এক ছেলের বয়স ছিল 28 বছর, ভালো চাকরি, দিনদার পরিবার, তবুও কোনো বিয়ে ঠিক হচ্ছিল না। প্রতিবার কোনো না কোনো অজুহাত, কখনো কাস্ট, কখনো অন্য কিছু। শেষে সে এক আলেমের কাছে গেল। আলেম জিজ্ঞেস করলেন, তোমার নামাজ কি কায়েম? হারাম থেকে দূরে আছো? ছেলেটি স্বীকার করলো সে সোশ্যাল মিডিয়ায় অশ্লীল কন্টেন্ট দেখে ছোট ছোট গুনাহে ডুবে আছে। আলেম বললেন, তাওবা করো, ইস্তেগফার শুরু করো। সে তাওবা করলো, ইস্তেগফার শুরু করলো, আর মাত্র 3 মাসের মধ্যেই তার নিকাহ হয়ে গেল। এখন আসি আসল কথায়। কোরআনে আল্লাহ বলেন, অপবিত্র নারীরা অপবিত্র পুরুষদের জন্য এবং পবিত্র নারীরা পবিত্র পুরুষদের জন্য। এই আয়াত ইঙ্গিত দেয়, যদি তোমার আমল নাপাক হয় তবে নিকাহে বাধা আল্লাহর এক সতর্ক বার্তা। প্রথম কারণ, গুনাহের বোঝা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গুনাহ করে তার রিজিকে সংকীর্ণতা আসে। বিয়েও রিজিকের অংশ। তুমি যদি হারাম দেখো, হারাম সম্পর্কে থাকো, মিথ্যা বলো, গীবত করো, এগুলোই নিকাহে বাধা সৃষ্টি করে। ভেবে দেখো, যখন তুমি নিজে নাপাক, তখন আল্লাহ কিভাবে তোমাকে এক পবিত্র সাথী দান করবেন। একটি ইসলামিক গবেষণায় দেখা গেছে, যারা ফজরের নামাজ মিস করে তাদের জীবনে বরকত কমে যায়। তুমি চেষ্টা করো 40 দিন ধারাবাহিক ফজর পড়ে দেখো, অলৌকিক পরিবর্তন দেখবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কারণ, দুনিয়ার মোহ। আজকের যুগে সবাই বলে আগে গাড়ি, বাড়ি, টাকা, তারপর নিকাহ। যখন দুইজনেরই পছন্দ থাকে তখন তাদের নিকাহ করে দাও, না হলে ফিতনা ছড়াবে। একজনের গল্প বলি, সে বিলাসী জীবনের পেছনে ছুটে নিকাহ দেরি করেছিল, শেষে বড় স্বাস্থ্য সমস্যা দেখা দিল। যখন সে সবর আর তাওয়াক্কুল শিখল, তখনই আল্লাহ তাকে ভালো সম্বন্ধ মিলিয়ে দিলেন। তৃতীয় কারণ, দোয়ার অভাব ও ইস্তেখারা না করা। কুরআনে আল্লাহ বলেন, যখন আমার বান্দা আমাকে ডাকে, আমি খুব কাছেই আছি, আমি তার দোয়া কবুল করি। তুমি যদি ইস্তেখারা না করো তবে অনেক ভুল সম্বন্ধ আসবে, যেগুলো মাঝপথে গিয়ে ভেঙে যাবে। প্রতি জুম্মার পর দোয়া করো, আল্লাহ আমার জন্য পবিত্র সাথী নির্ধারণ করে দাও। চতুর্থ কারণ, পরিবারের গুনাহ বা নজর। কখনো ভেবেছ তোমার বাবা মায়ের কোনো অতীতের ভুল বা নজর তোমার জীবনে প্রভাব ফেলছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নজর সত্য। তুমি যদি মনে করো নজর লেগেছে, তবে রুকায়া করো, সূরা ফালাক ও নাস নিয়মিত পড়ো। এসব কারণ গভীর, কিন্তু সমাধান খুব সহজ। তওবা করো, ইস্তেগফার পড়ো, আল্লাহর উপর ভরসা রাখো। এখন ভাবো, তোমার জীবনে কোন কারণটা সবচেয়ে প্রযোজ্য? গুনাহ, নাকি দুনিয়ার মোহ, নাকি দোয়ার অভাব? ভাই ও বোনেরা, বিয়েতে বাধার আসল কারণ হলো তোমার অন্তরের অবস্থা। আল্লাহ চান তুমি আগে পবিত্র হয়ে যাও, তারপর তিনি তোমাকে বরকতময় সাথী দেবেন। আজ থেকে শুরু করো, তওবা করো, নামাজ কায়েম করো, দোয়া করো, ইস্তেগফার করো। ইনশাআল্লাহ খুব শিগগিরই আল্লাহ তোমাকে সুখবর দেবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের সবাইকে আপনাদের পছন্দ মতো উত্তম জীবনসঙ্গী অতি শীঘ্রই মিলিয়ে দিক। আমিন সুম্মা আমিন।